তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
বাংলার প্রকৃতির রঙ্গমঞ্চে প্রতিটি ঋতুই অনন্য। সাহিত্য, শিল্প, সংস্কৃতির ক্যানভাসেও তাদের রঙের ছোঁয়া। এদের মধ্যে রঙের রসে উজ্জ্বল করে সঙ্গীতের পসরাকে উৎসবের রূপ দিয়েছে বারে বারে যে, সে ঋতুরাজ বসন্ত।
ও গো কিশোর আজি তোমার দ্বারে পরাণ মম জাগে। ও গো কিশোর আজি তোমার দ্বারে পরাণ মম জাগে। নবীন কবে করিবে তারে, নবীন কবে করিবে তারে রঙিন তব রাগে। ও গো কিশোর
কথায় বলে সৃষ্টির আদিতে প্রকৃতি ও মানুষ একই ছিল, সেজন্যই হয়তো প্রকৃতির সব ভাব মানব জীবনেও একই রকম ছাপ ফেলে। বিশ্বকবির সৃষ্টির তুলিতেও বসন্তের নানান সাজ প্রকট হয়ে সে কথাই তুলে ধরে। বসন্ত প্রাচুর্যের,
বিকশিত প্রীতি কুসুম হে, আনন্দ বসন্ত সমাগমে। বিকশিত প্রীতি কুসুম হে, বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে।
বসন্ত উৎসবের। কিংশুকে কুমকুমে ধরণী সেজে উঠেছে, তার কিঙ্কিনির অনুরণন প্রকৃতি জুড়ে।
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো।
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। আকাশের লাগে ধাঁধা রবির আলো ওই কি বাধা, আকাশের লাগে ধাঁধা রবির আলো ওই কি বাধা। বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো। সর্ষে খেতে ফুল হয়ে তাই জাগলো নীল দিগন্তে।
একদিকে বসন্ত প্রেমের বার্তাবাহী, তার আড়ম্বর, নবীন রূপ, কুহুধ্বনি, মৃদুমন্দ হাওয়া গান গেয়ে যায় ভালোবাসার।
বসন্ত তার গান, তার গান লিখে যায়, ধুলির পরে কি আদরে।
এই পৃথিবীতে সুখ অসুখ, আনন্দ দুঃখ, ভালো মন্দের সহাবস্থান। একটিকে ছাড়া আরেকটির অস্তিত্ব সম্ভব নয়, হয়তোবা মানায়ও না। মিলনের পাশাপাশি তা বাড়িয়ে তোলে বিরহ বেদনাও।
আজিকার দিন না ফুরাতে হবে মোর এ আশা পুরাতে, শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কুড়াতে। তোমার কানন তলে ফাল্গুন আসিবে বারংবার, তাহারই একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার।
তারা দেখেও দেখে না, তারা বুঝেও বুঝে না, তারা ফিরেও না যায়। আজি এ বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আজি এ বসন্তে।
বাহিরের প্রাণবন্ত পূর্ণতার আড়ালে বসন্তে চলে পাতা ঝরার খেলা। আশা হারানোর শূন্যতাও কখনো তার অন্তর জুড়ে। উদ্ভাসিত উচ্ছ্বাসের উদযাপনই যে শুধু বসন্ত নয়।
তারি সুরে বাজে কি গান সাগর জুড়ে, যে ঢেউ পড়ে তাহার যাচ্ছে সারা বেলা। বসন্তে কি শুধু কেবল ফোটা ফুলের মেলা।
তবু আজও বসন্ত মানেই আনন্দ সমাগম, বসন্ত মানেই নতুন করে বাঁচার স্বপ্ন, বসন্ত মানেই রং। বসন্ত বলে আমাদের ফের দেখা হবে উৎসবে।
ওরে আয় রে, ওরে আয় রে, তবে মাতৃ সবে আনন্দে আজ নবীন প্রাণে বসন্তে। ওরে আয় রে, ওরে আয় রে।